আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই আমাদের শখের রান্নাঘর থাকি অনেক ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটা নতুন ব্লগ লইয়া আইছি। আশা করি আপনারার কাছে ভালা লাগবো। আশা করি আপনারার কাছে ভিডিওটা ভালা লাগবো। যদি ভিডিওটা কোনো একটা সাইড না সাইড ভালা লাগিয়া থাকে, তাহলে প্লিজ আপনারা আমার পাশে থাকা বেল বাটনটা ক্লিক করি রাখবা। আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারার কাছে নোটিফিকেশন যাইব, আপনারা ভিডিওটা দেখে নিবাই। ইয়া আল্লাহ, এখানে আমি, এটা আমি মাছর ডিম, সবগুলো মাছর ডিম দিয়া, মিরকা মাছ দিয়া, সাতকরা দি আজকে রাঁধছি। সবসময় আদা লেম্বু দি রান্ধি, সাতকরা দি রাঁধছি। আর এখানে আমি এটা আমি শুটকি চাটনি কাঁঠালর বিচি দি বানাইছি। আপনারা ভিডিওটা দেখতে থাকউক্কা। ভিডিও কাঁঠালর বিচি দি শীতল শুটকি চাটনি বানাইয়া নিছি। এখানে আমি লতা রান্ধিয়া নিয়েছি। এখানে আমি গরুর মাংস সাতকরা দি বুনছি। এখানে আমি চপ রান্না করছি, লগে সাতকরা আছে। কার লাগি রাঁধছি আমি বাদে শেয়ার করি আপনারার লগে। এখানে আমি সিলেটি লবণর বড়া নিয়ে নিছি। এখানে আমি তিনটা নাগামরিচ, ও একটা, দুইটা, ও তিনটা নাগামরিচ অইল আমার খালার গার্ডেনর, খালায় দিছলা, আমি খাইয়াও তিনটা লইছি, কার লাগি নিছি, বাকি গেল আপনারা ভিডিওর এন্ডে দি দেখবা। আর ইগুন ওই নাগামরিচ যে ঘ্রাণ, যে ঘ্রাণ, আমার ভাই দিছলা আনিয়া, ও আমি তানোর লাগি নিছি। একটা লেম্বু নিয়ে নিছি, একটা লেম্বু নিয়ে নিছি। আর এখানো যেখানো আমরা যাইরাম, তারার লাগি কোক লইছি, একটা পাইনাপল লইছি, সুইটার বক্স লইছি, ক্যান্ডি লইছি, একটা দড়ির টপস, একটা স্যুট নিয়ে নিছি।
ইটা তো আর বেবি তোর ঘরো, বাচ্চাইন্তর ঘরো গেলে ডেফিনেটলি নেওয়া লাগে, নিতই ভাই, যেছা যেছার লাগি নেওয়া লাগে, ইটা তো আর আমার কিছু নয়া নায়। আমি ভিডিও বানাই, ভিডিও মেক করি, ভিডিও তুলিয়া ধরি আপনারার সাথে, এর লাগি আমি শেয়ার করলাম, আমি শেয়ার করলাম। আলহামদুলিল্লাহ, এতগুলো জিনিস আমি নিয়া যাইরাম, এতগুলো জিনিস আমি নিয়া যাইরাম। আমার মনর খুশি থাকি এতগুলো করছি, আমার মন থাকি ভালোবাসা তানোর লাগি এতগুলো করছি। এগুলো আমি কার লাগি নিয়া যাইরাম? আমার ভাতিজি সলমা, আমার ডটার, তাইন সালমা আমার ভাতিজি, তাইন রায়হানর ঘরো আছইন। আজকে রায়হানর ঘরো আমরারে দাওয়াত দিছইন, আমরা যাইবার লাগি রায়হান কইছইন, ও আমি বাদে সালমার লাগি ই বড়া, সিলেটি ঐতিহ্যবাহী লবণর বড়া নিলাম, লতা, এত মজার লতা অইছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। শুটকি চাটনি এত মজা অইছে বলে বুঝাইতে পারতাম না। আর টক তরকারি আমার ভাতিজা পছন্দ করইন, তানোর লাগি নিছি। আর ই দুইটা কারি আমি লইয়া যাইরাম দামান, তাইন ভাতিজা ও দামান ও মারজান, তানোর লাগি দুইটা তরকারি আমি নিয়া যাইরাম। তাইন ম্যানচেস্টার তানোর ঘর, হনো থাকবা, যেদিন যাইবা, দামান্দর লাগি সালমান নিয়া যাইবা। আমি এগুলো নিয়ে নিলাম। আপনারার কাছে কিলা লাগলো আপনারা জানাইবা, আপনারা আমারে কমেন্ট করি কইবা। আমি খুশি অইয়া করছি, খুশি অইয়া করি। ইটা কোনো তাইনর লাগি ইটা কিছু নয়া নায়। আমার প্রিয় আপু ভাই, আঙ্কেল আন্টি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করি আমার চ্যানেলের পাশে আছেন, তারার লাগি অনেক দোয়া ভালোবাসা। প্লিজ, প্লিজ, আপনারার লাগি অনেক দোয়া ভালোবাসা। যারা নতুন আমার চ্যানেলে, প্লিজ আপনারা আমার চ্যানেলটা লাইক করউক্কা, সাবস্ক্রাইব করউক্কা, দেখতে থাকুক্কা, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে, আমি আশাবাদী ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। Thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুক্কা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।